ঋষভ পান্ট জিন্দাবাদ, ডিসি জিন্দাবাদ। ডিসির অসাধারণ উইন, ঋষভ প্যান্টের অসাধারণ একটি মার্বেলার ইনিংস, একটি অনবদ্য ইনিংস, চোখ ধাঁধানো ইনিংস কালকে দিল্লিকে জয় এনে দেয়। ঋষভ পন্থ মানুষ মৃত্যুর কোল থেকে কিভাবে ফিরে আসতে হয়, মানুষ মৃত্যুর কোল থেকে কিভাবে বাঁচতে হয়, কিভাবে নিজেকে ওভারকাম করতে হয়, সেটা ঋষভ পান্টের চেয়ে হয়তোবা ভালো কেউ জানে না। যে লোকটি হয়তোবা পৃথিবীর আলো দেখার কথা নয়, সে ক্রিকেট রাজ্যে দুই হাজার চব্বিশ আইপিএলে রাজত্ব করছে রাজার মতো। এখানে কারো পা চাটতে আসেনি, কাউকে তেল মারতে আসেনি, পা চাটবো না, তেলও মারবো না। এখানে হান্ড্রেড পার্সেন্ট হক, হান্ড্রেড পার্সেন্ট পিওর কথা যেটা সেটাই বলতেছি। কালকে আমি বিশেষ করে ঋষভ প্যান্টের একটি ওভারের কথা বলবো। মোহিত শর্মা শেষ ওভারে বল করতে আসেন। শেষ ওভারে ঋষভ পন্থ পাঁচটি বাউন্ডারি মারেন। আমি শুধু শেষ ওভারে অ্যানালাইসিসটা করতেছি। প্রথম বলে মোহিত শর্মা বল করেন, দুই রান দেন। পরের বলে বল করতে এসে মোহিত শর্মা ওয়াইড দেন, হলো তিন রান। পরের বলে মোহিত শর্মা বল করতে এসে ছক্কা খান। পরের বলে তিন নম্বর বলটি ডেলিভারি দিতে মোহিত শর্মা ঋষভ পন্থ আরও একটি চার মারেন। পরের তিনটি বলের কথা আমি না বললেই নয়, সবাই জানেন যারা আইপিএল খেলা দেখেন, যারা অডিয়েন্স বিয়ার্স। পরের তিন তিনটি বলে পরপর তিন তিনটি বলে একটি, দুটি, তিনটি, অর্থাৎ শেষ তিনটি বলে তিনটি ছক্কা মারেন। অর্থাৎ শেষ ওভারে পাঁচটা বাউন্ডারির মধ্যে চারটে ছক্কা আসেন, চার ছয় চব্বিশ, একটা চারের বাউন্ডারি আসে, চব্বিশ আর চার, পাঁচ বল মিলে হলো আঠাশ, একটি হোয়াইট উনত্রিশ, একটি ডাবল, দুই রান নেই। এই হলো থার্টি ওয়ান রান লাস্ট ওভারে। এক ওভারে ম্যাচ চেঞ্জ করে দিলেন ঋষভ পন্থ। কি এমন ওভার, ম্যাজিক্যাল ওভার করলেন মোহিত শর্মা, যার এক ওভারে আউট হয়ে গেল গুজরাট টাইটান্স। একটি ওভারে, শেষ ওভারে কনসিডার করছে একত্রিশ রান। এই একত্রিশ রানে ডিপেন্ড করে মোহিত শর্মা একত্রিশ রান দেওয়াতে দিল্লি ক্যাপিটালসের একটি স্ট্রংগেস্ট, একটি স্ট্রং প্ল্যাটফর্ম দাঁড় করাই ঋষভ প্যান্টের সেই অনবদ্য ইনিংসের মাধ্যমে। ঋষভ পন্থ তেতাল্লিশ বলে অষ্টআশি রান করেন, আটাশি রান করেন। তার স্ট্রাইক রেট ছিল about two hundred, two hundred plus.
কি অসাধারণ ইনিংস! ঋষভ প্যান্টকে দেখে আমরা শিখতে হয় মানুষ কিভাবে নিজেকে ইমপ্রুভ করে, কিভাবে ডেভেলপ করে, মৃত্যুর কোল থেকে কিভাবে ফিরে আসতে হয়, কিভাবে নিজেকে বিশ্বের মঞ্চে নিজেকে এস্টাবলিশ করতে হয়।